কুম্ভ রাশির জাতক জাতিকাদের নমস্কার। বন্ধুরা, আগামী 24 ঘন্টার জন্য সতর্ক হয়ে যান, কারণ আপনার মাথার উপর থেকে ছাদ সরে যেতে চলেছে। একটি ছোট ভুল আপনাকে রাস্তায় নিয়ে আসতে পারে। হ্যাঁ বন্ধুরা, যে ঘটনা আপনার ঘর এবং পরিবার ভেঙেছিল, সেই একই ঘটনা আবার আপনার বাড়িতে ঘটতে চলেছে। এই ভবিষ্যৎবাণী আপনার দুটি কান খুলে শুনে নিন, কারণ এবার আপনার রাশিফল যে হিসাব নিয়ে এসেছে তা সাধারণ নয়। বন্ধুরা, গত কিছু সময় ধরে আপনার ভাগ্য আপনাকে অনেক কাঁদিয়েছে, ছোট ছোট জিনিসের জন্য অনেক কষ্ট দিয়েছে। আপনার জীবনে অনেক বেশি সমস্যা এসেছিল, কিন্তু দেখুন এখনও সময় ভালো হয়নি। এই ভিডিওতে যে তিক্ত সত্য আমি আপনাকে বলতে যাচ্ছি তা সাধারণ হবে না। দেখুন বন্ধুরা, শুধু কাঁদলে আপনি কিছুই পাবেন না। হ্যাঁ, আমি আপনাকে বলছি যে আগামী 24 ঘন্টার মধ্যে আপনি কাঁদতেও চলেছেন। যদি আপনি এই ভিডিওটি শেষ পর্যন্ত না দেখেন, তবে আপনার চেয়ে বড় মূর্খ আর কেউ হবে না, কারণ আপনার রাশির অষ্টম ঘরে শনিদেব বিরাজমান আছেন এবং বলা হয় যে শনিদেবের সিদ্ধান্তের সামনে কারো চলে না। শনিদেবই আমাদের ভাগ্য, আমাদের দুর্ভাগ্য, আমাদের শুভ এবং অশুভ লেখেন। তাই এইবার শনিদেবের সিদ্ধান্ত সাধারণ হবে না। আপনাকে যে যে সতর্কতাগুলো আমি বলবো সেগুলো অবশ্যই মেনে চলতে হবে। তো দেখুন বন্ধুরা, আজ আমি আপনার বেশি সময় নেব না, কারণ বিপত্তি অনেক বড় এবং আপনি যত তাড়াতাড়ি এই ভিডিওটি শুনবেন তত তাড়াতাড়ি আপনি সিদ্ধান্ত নিতে সফল হবেন। তাই সবার আগে এই ভিডিওটি লাইক করুন এবং কমেন্ট বক্সে অবশ্যই জয় শনিদেব লিখুন। আপনার সমস্ত মনস্কামনা পূর্ণ করবেন। দেখুন বন্ধুরা, সময়ের চাকা ঘুরতে চলেছে। গত কিছু সময় ধরে আপনার বাড়িতে যে প্রতিদিন ঝগড়া বিবাদ হচ্ছিল, ছোট ছোট কথায় পরিবার ভেঙে যাচ্ছিল, সেই একই ঘটনা আবার আপনার বাড়িতে ঘটার পূর্ণ সম্ভাবনা আছে। কেন? কারণ দেখুন, আপনি মনকে মেরে ফেলতে শিখছেন না। যদি আপনি আপনার পরিবারকে সঙ্গে নিয়ে চলতে চান, আপনার ঘরকে বাঁচাতে চান, তবে আপনাকে মনকে মারার শিল্প শিখতে হবে, কারণ প্রতিটি কথার জবাব দেওয়া যায় না। বন্ধুরা, আপনার বাড়ির যে মহিলারা আছেন তারা নিজেদের মধ্যে ঝগড়া করছেন এবং বাড়ির পরিবেশ নষ্ট করার চেষ্টা করছেন। তাই বাড়ির মহিলাদের প্রতি বিশেষ অনুরোধ, এই সময়ে নিজেদের উপর একটু সংযম রাখুন। কারণ দেখুন বন্ধুরা, একটি ঘর তৈরি করতে যুগ লেগে যায় এবং একটি ছোট কথা পুরো ঘরকে ভেঙে দেয়। আজকের কলিযুগের সময়ে এই জিনিসগুলো প্রায়শই প্রতিটি বাড়িতে দেখা যায়। মহিলারা কি করেন, একটি ছোট কথাকে বড় করে তোলেন, একটি সামান্য বিষয়কে পাহাড় বানিয়ে দেন। কথার খুব বেশি গুরুত্ব থাকে না, কিন্তু তারা সেটিকে বাড়িয়ে বাড়িয়ে আগুনে ঘি ঢালেন এবং তারপর বাইরে থেকে কিছু লোক এসে সেই আগুনে ঘি ঢালার কাজ করে। আমি আপনাকে পরামর্শ দিচ্ছি যে আপনার বাড়ির কথা আপনার বাড়িতেই রাখুন। বন্ধুরা, তা সে ছোট কথা হোক বা বড় কথা, যতটা সম্ভব ঘরের চার দেওয়ালের মধ্যে কথা শেষ করার চেষ্টা করুন। এবং আমরা আপনাকে জানিয়ে দিচ্ছি যে আজ আপনার পরিশ্রমের ফল অন্য কেউ ছিনিয়ে নিয়ে যেতে পারে, কিন্তু বলা হয় যে পরিশ্রমের ফল মানুষ ছিনিয়ে নিতে পারে, কিন্তু ভাগ্যের ফল নয়। এখন পরিশ্রম আপনি করেছেন, রক্তঘাম আপনি ঝরিয়েছেন, তাই আপনার মন একটু দুঃখিত হবে। কিন্তু দেখুন, হতে হতে পারে ঈশ্বর আপনার জন্য তার চেয়েও ভালো কিছু ভেবে রেখেছেন। হতে পারে ঈশ্বর আপনাকে সেটাই দিতে চান যা আপনার অন্য কারো নয়। তাই মনে রাখবেন যে আপনার মন এবং হৃদয়কে বেশি কষ্ট দেবেন না। এমনিতেই আপনার জীবনে দুঃখের কারণ কম নেই। গত কিছু সময় ধরে আপনি ছোট ছোট জিনিস নিয়ে খুব দুঃখিত হচ্ছেন। যদি গত সময়ে আপনার টাকা কোথাও হারিয়ে গিয়েছিল বা পড়ে গিয়েছিল বা কেউ চুরি করে নিয়েছিল, তবে দেখুন বন্ধুরা, আগামী সময়ে আপনার রাশিতে ধন বৃদ্ধি নামক একটি শুভ যোগ তৈরি হচ্ছে। এবং বলা হয় যে যদি কারো রাশিতে ধন বৃদ্ধি যোগ তৈরি হয়, তবে তাকে আর সামনে বা পেছনে দেখার দরকার পড়ে না। টাকা এত পরিমাণে আসে যে সে তার পরিবারের ভরণপোষণ আনন্দের সাথে করতে পারে এবং নিজের সবগুলো পূরণ করতে পারে। গত কিছু সময় ধরে আপনি স্বপ্ন দেখছিলেন বন্ধুরা। স্বপ্ন দেখা ভালো, কিন্তু স্বপ্নকে পূরণ করার জন্য কঠোর পরিশ্রম করতে হবে। কিন্তু আজ আমি আপনাকে বলছি বন্ধুরা, আপনার ভাগ্যে কঠোর পরিশ্রম লেখা নেই। আপনার ভাগ্যে লেখা আছে স্মার্ট ওয়ার্ক। কারণ স্মার্ট ওয়ার্ক করে আপনি অনেক বেশি টাকা উপার্জন করতে পারবেন বন্ধুরা। কারণ আমি আপনাকে বলেছি যে ধন বৃদ্ধি যোগ তৈরি হচ্ছে। এই কারণে কি হবে যে আপনার জীবনে টাকা আসার পথ খুলে যাবে। আপনি জানতেও পারবেন না যে টাকা কোথা থেকে আসছে। যাদের আপনি টাকা ধার দিয়েছিলেন তারা আপনার টাকা ফিরিয়ে দিতে পারে। যেখানে আপনি আপনার টাকা বিনিয়োগ করেছিলেন সেখান থেকে আপনি ভালো পরিমাণে রিটার্ন পাবেন। এখন দেখুন বন্ধুরা, সবকিছুই টাকার মায়া। টাকা থাকলে সবাই আপন, টাকা না থাকলে কেউ আপন নয়। চাইলে আপনি আপনার আপনজনদের পরীক্ষা করে দেখতে পারেন এবং মনে রাখবেন যে দুঃখের সময় যে ব্যক্তি আপনার পাশে ছিল, মাঝরাতে আপনার দরজায় এসে দাঁড়িয়েছিল, সেই ব্যক্তির জীবনে যদি একটু কষ্ট আসে, তবে আপনাকে তাকে ধোঁকা দেওয়া উচিত নয়। আপনাকে তার দরজায় সবার আগে গিয়ে দাঁড়াতে হবে বন্ধুরা। কারণ জীবনের আসল সত্য এটাই যে যদি কোনো ব্যক্তি রাতে আমাদের দুঃখে আমাদের পাশে ছিল, তবে আমাদের অধিকার আছে যে আমরাও তার সুখে হয়তো পেছনে দাঁড়াই, কিন্তু দুঃখে সবার আগে দাঁড়াই। কারণ আজকের দিনের সম্পর্কগুলো ফাঁপা হয়ে যাচ্ছে। প্রতিটি সম্পর্ক আজ কোনো না কোনো স্বার্থের সাথে যুক্ত, কোনো না কোনো উদ্দেশ্য নিয়ে যুক্ত। উদ্দেশ্য পূরণ হলে আপনারাও ছেড়ে চলে যায় এবং উদ্দেশ্য থাকলে পররাও আপন হয়ে যায়। দেখুন বন্ধুরা, আপনার পরিবারেও এমন কিছু আত্মীয় অবশ্যই থাকবে যে যখন তাদের নিজের উদ্দেশ্য থাকে তখন তারা আপনার বাড়িতে আসে, মিষ্টি মিষ্টি কথা বলে, আপনার প্রশংসা করে আপনাকে আকাশে তোলে। কিন্তু যেই তাদের উদ্দেশ্য পূরণ হয়, তারা পেছনে গিয়ে আপনার এমন বদনাম করে যে যখন সেই বদনাম আপনার কানে পৌঁছাবে তখন আপনার বিশ্বাস হবে না। কারণ বন্ধুরা, এই ঘটনাগুলো সবচেয়ে বেশি একটি যৌথ পরিবারের মধ্যে ঘটে থাকে। যেমন আত্মীয়স্বজন, ধরে নিন যে আজকের জীবনে মানুষের সবচেয়ে বড় শত্রুকে আত্মীয়স্বজন যদি সামান্য কোনো বিবাদ জানতে পারে, তবে পুরো সমাজে, পুরো পরিবারে এমনভাবে কথা ছড়ায় যে কোন পর হয়ে যায়। এটি কখনো কখনো আমাদের উপলব্ধি করায় যে আপন কেউ হয় না, সবাই দেখা যায় কিন্তু কেউ থাকে না। আপনার পরিবারের একটি ছোট কথা কোনো ব্যক্তির কানে চলে যেতে পারে। বন্ধুরা, মনে রাখবেন যে যদি এই কথা কানে চলে যায় তবে আপনার পরিবারের বদনাম হতে সময় লাগবে না। এবং দেখুন, আমি আপনাকে এতটুকু অবশ্যই বলছি যে যদি আপনার বাবা মা আপনাকে কিছু বলছেন, কোনো আত্মীয়ের সম্পর্কে কোনো সত্য কথা বলছেন, তবে তাদের কথা মনোযোগ দিয়ে শুনুন। কারণ যদি তারা সবাইকে পরীক্ষা করেছেন তবে স্বাভাবিকভাবেই তারা সবার আসল রূপও জানেন। দেখুন বন্ধুরা, বিবাহ শাদীর ব্যাপারে আপনাকে একটু সতর্ক থাকতে হবে। কোনো ভদ্র ব্যক্তির মাধ্যমে আপনার ছেলে বা মেয়ের জন্য একটি খুব ভালো প্রস্তাব আসতে পারে, কিন্তু আপনি কি দেখবেন? ছেলের মধ্যে শুধু গুণ, ছেলের ব্যবহার, ছেলের টাকা আপনাকে এখানে দেখতে হবে না। তার কাছে বড় বাড়ি আছে, তার কাছে লম্বা গাড়ি আছে, তার কাছে অনেক টাকা আছে। দেখুন, টাকা, বাড়ি, লম্বা গাড়ি এগুলো থাকা জরুরি, কিন্তু মানুষটি হৃদয় দিয়ে পরিষ্কার হওয়া উচিত। যদি কারো মনই খারাপ হয়, যদি কারো মনে সবসময় অন্য ছেলে বা মেয়েদের প্রতি খারাপ ভাবনা চলতে থাকে, যদি সে ব্যভিচারে লিপ্ত থাকে, তবে অবিলম্বে এমন প্রস্তাব প্রত্যাখ্যান করুন। কারণ যদি আপনি জীবিত অবস্থায় আপনার ছেলে বা মেয়ের জীবন নরক বানাতে চান, তবেই বড় বাংলো, বড় গাড়ি, বড় হাইফাই পরিবারে বিয়ে করুন। কারণ দেখুন, টাকার মায়া খুব খারাপ। যদি কোনো মানুষ একবার টাকার মায়ায় পড়ে যায় এবং টাকার মায়ায় অন্ধ হয়ে যায়, তবে সেই মানুষকে কোনো সঠিক পথ দেখাতে পারে না। প্রায়শই বড় শহরে এটাই হয়। বড় বড় বাড়ির ছেলেমেয়েরা এখানে সেখানে গিয়ে সম্পর্ক তৈরি করে, তারপর সম্পর্ক ভেঙে দেয়, তারপর কখনো অন্য বন্ধুর সাথে চলে যায়, কখনো অন্য কারো সাথে। আজকের সময়ে এটি একটি সাধারণ ব্যাপার হয়ে গেছে, কিন্তু একটি পবিত্র সম্পর্ক সেটাই হয় যেখানে শুধুমাত্র একজন ব্যক্তির সাথে থেকে একটি সম্পর্ক বিবাহ পর্যন্ত নিয়ে যাওয়া হয়। আজকের সময়ে বন্ধুরা দেখুন, আমি আপনাকে বলছি যে যদি আপনি চান যে আপনি কোন দুশ্চিন্তায় একেবারেই না পড়েন এবং আপনার জীবনে সবসময় সুখ থাকুক, তবে সবার আগে আপনার কাজগুলোকে ঠিক করার দিকে মনোযোগ দিন। না কারো মনে কষ্ট দেবেন, না কারো হৃদয়কে। আপনার বলা কিছু কথা আপনার নিজের পরিবারের সদস্যদের হৃদয়ে যে আঘাত করতে পারে। আপনাকে ভেবে চিনতে কথা বলার শিল্প শিখতে হবে বন্ধুরা। কারণ বলা হয় যে একবার তীর এবং তোরজালের ক্ষত পূরণ করা যায়, কিন্তু শব্দের ক্ষত পূরণ করতে পুরো জীবন চলে যায়। ভেবে চিনতে কথা বলার শিল্প এই কারণে আসা উচিত, কারণ আমাদের অনেক সময় কথা বলার সময় জানা থাকে না যে আমাদের সামনে কে আছে এবং কে নেই। প্রায়শই আপনি রাগে কি করেন যে প্রতিটি ব্যক্তিকে যা ইচ্ছা তাই বলে দেন, তার ব্যক্তিগত জীবনে আপনার শব্দ দিয়ে প্রবেশ করে যান, তো এমনটা করা উচিত নয়। সে আপনাকে তার ব্যক্তিগত জীবন সম্পর্কে এই কারণে বলেছে কারণ আপনি তার আপন, আপনি পর নন। যদি আপনি পরের মতো আচরণ করেন, তবে সেই ব্যক্তির হৃদয় থেকে আপনার পুরো সম্মান চলে যাবে। আমরা আপনাকে বলছি যে যদি আপনি টাকার ব্যবস্থা করতে চান, তবে তাড়াতাড়ি করুন, কারণ আগামী সময়ে উৎসব আসছে। উৎসবগুলোতে আপনাকে পকেট খালি করতে হতে পারে, খরচ হতে পারে, তাই টাকা ভালোভাবে পরিকল্পনা করে খরচ করুন। যদি আপনি এই মুহূর্তে ছোট ছোট জিনিসগুলো উপেক্ষা করেন, তবে দেখুন আপনার সময় খুব ভালো চলছে। এমনটা নয় যে জীবনে শুধু দেখুন, মানুষের দেখার দৃষ্টিভঙ্গি অনেক বেশি গুরুত্বপূর্ণ। যদি আপনি জীবনে শুধু দুঃখ দেখেন, তবে আপনাকে দুঃখী দেখা যাবে। সুখ দেখলে সুখ দেখা যাবে। প্রতিটি জিনিসে সুখ এবং দুঃখ উভয়ই সমানভাবে বিদ্যমান থাকে। এখন এটি আমাদের চোখের উপর নির্ভর করে যে আমরা কি জিনিস সবার আগে দেখি।